তুমি তো গোসল করবো না, আমার এই লঙ্গি টঙ্গি ফেলতে নেই।
আসসালামু আলাইকুম। হাতে কি ওটা কি খাচ্ছ মামা? এটা ফেলাই দাও, ওটা ফেলাই দাও, হাতেরটা ফেলাই দাও, আমি ভাত দেবো। ওদিকে ওটা ফেলাই দাও আগে। বাসা কোথায়? হ্যাঁ, বাড়ি কোনে? হ্যাঁ, পটুয়াখালী। কয়টা ফরাস?
আচ্ছা।
হ্যাঁ, 5-6টা।
আচ্ছা।
আচ্ছা, এই চুল কেটে দি, একটু পরিষ্কার করে দি মামা। আসো। খাওয়া খাইছে দুপুরে? খাওয়া খাইছো? হ্যাঁ, বলছি যে এইগুলো কার? এই মালগুলো কার? এগুলো কি করেন? বিক্রি করেন? থাকেন কোথায়? এই জায়গায় রাত্রি থাকেন? এই বিক্রি করে টাকা গুছান? টাকা কারে দেন?
টাকা দেখায়।
আপনি একাই খান? এই চুল টুল অপরিষ্কার, গা পরিষ্কার অপরিষ্কার। এই গরমেতে এলাম 8টা 10টা কি পরে থাকলে হয়? চুল টুল কেটে পরিষ্কার করে দি মামা। তোমার এই কামে আইছি, আসো ঠিক আছে।
কাজ তাই কাজ কর, নাইলে আমার ডিউটি।
এখন ডিউটি করতেছো? কি ডিউটি করতেছো?
বাহিনী।
হ্যাঁ, বাহিনী?
বাহিনী।
কোন বাহিনীতে চাকরি করে?
বাহিনী চাকরি করি হইলে।
এদিকে আসো, আমার সাথে আসো। রেবে? হ্যাঁ, ভালো কথা। এই ধর ধর, রেবের কাছে নিয়ে যাই। আগেন আগেন।
তুমি তো
গায়ে কয়টা আছে? তোমার সুন্দর করে এই যে সমস্ত গুলো ফেলে ফেলো, অসুস্থ হয়ে যাবে তো মামা। এই যে এগুলো চারটে পাঁচটা বাদে একটা পরো, ঠিক আছে? আর বাদ বাকিগুলো খুলে ফেলো, ঠিক আছে? পরিষ্কার গোসল করো। কয়দিন কয়দিন আগে গোসল দিছ?
তোমারও কোন
হ্যাঁ,
লোক।
আমি হচ্ছে কি বাংলাদেশের লোক।
ওরা তো বাংলাদেশ।
তুমি কি সুস্থ না অসুস্থ? হ্যাঁ, তুমি পাগল না আমি পাগল?
হ্যাঁ, আমি করতে না।
নাম কি মামা? হ্যাঁ,
না মা, আপনি
আব্দুল্লাহ। বাসা কোথায়?
আশা করতেছে
এখানে থাকে কেন? বাড়িতে জানে এখানে আসো? হ্যাঁ, এই যে র্যাবের ডিউটি করতেছ জানে? হ্যাঁ, র্যাবে চাকরি করো তো জানো না?
না। না, আপনি এই ডিউটি দিয়ে এই কাজ করতে
যে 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 এই যারা এই যে চুল টুল কাটে না, ময়লার ভিতর থাকে, 10টা 15টা কাপড় চোপড় পরে থাকে, হ্যাঁ, তাদেরকে ধরে এই চুল কেটে দিয়া এই 10টা 15টা কাপড় ফেলে দিয়ে একটা কাপড় পরানো, হ্যাঁ, এগুলোই কাজ।
এখানে কল মল নেই, কল নেই,
আমি তো বলতে আমি তো তোমরা থামাইছি থেকে।
পানি লাগবে ভাই?
আইনের লোক
হ্যাঁ, দুবেলা খাইয়ে
কতদিন যাবত আইনে কাজ করো?
কাজ করি করে।
1 বছর। কোন ডিফেন্সে?
পুলিশ।
পুলিশে। বাসা কোথায়? আমাদের বাংলাদেশে না ইন্ডিয়ায়?
বাংলাদেশি আমার বাড়াই।
যুক্তরাষ্ট্রে পাঠাতে চাই কে?
তারই মোসের মাগনা খেতে থাকবে।
হ্যাঁ,
দোকানে যদি ওই কামাতে যাই তাহলে দোকানে তো চুল কাটলে টাকা লাগে।
এই জামা ক টাকা পরা আছে দেখি উঠি ভালো করে। তলে, হ্যাঁ, তলেটা খুলে ফেলো, তলেটা খুলে ফেলো, বুঝছো? দুটো দুটো খুলে ফেলো।
আরে আমি চাকরি যদি না করি ভাই, তাহলে এলে এই আমি জুতা খুললে করবো কি?
হ্যাঁ
আর আমি 5 টাকা 3 ঘুমাই চাই না রাত্রে রাস্তায় আমি।
হ্যাঁ হ্যাঁ, চাকরি চাকরি জুতো পরে তো চাকরি করা লাগে, জুতো পরে চাকরি করবা। প্যান্টটা খুলে ফেলো, খুলিছ? হ্যাঁ, এরকম কই দেখি প্যান্ট খুলি জানা।
আপনি প্যান্ট জামা দেবে?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট জামা দেবো। কি হবে?
না না
হ্যাঁ,
না ভাই, আমি খুলবো না। হ্যাঁ, আমি খুলবো
ধর তো।
জামাই টাকা পয়সা থাকলে তুমি রেখে দিও, সমস্যা নেই।
আচ্ছা, সেটা আমি দেখলাম।
না। আমি প্যান্ট জামা খুলবো না, আমি ওই থেকে বোতল গুলো বিক্রি করি না, এই জন্য ওই দিনে বসে থাকতে হয়।
হ্যাঁ,
আর না না, আমি চাকরি দেখতে ভালো হয়।
আমি তোমারে এইটা এই প্যান্ট জামা পুরনটা বাদ, এটা বাদ, নতুন জামা দেবো, গোসল করতে হবে এখন।
তো এইটা আমার এই জায়গায় দিয়ে যায় না, আমি করবো অনেক গোসল দিয়ে।
না না, তুমি পরবো আনে না।
এই বেটা, ওই জন্য দিব ওই জিনিস
তুমি এই জায়গায় রেবে চাকরি করে না? ও রেবে চাকরি করে, পুলিশে চাকরি করে। এটা খোলো,
দিব।
না না, হ্যাঁ,
খোলো, এটা খোলো।
আপনি আমার জামা কাপড় দিয়ে যান, আমি পরতে
তুমি তো গোসল করো না 2 মাস।
না না, আমি গোসল করবো না।
হ্যাঁ, তোমার কেউ কিছু হাত দেবে না।
আমার মতো পাগল না না না, আমার মতো পাগলের ভালো পাওয়া লাগে না, যে আর নিয়ে কিছু না খায়। হ্যাঁ রে ভাই, ভালো না, আপনি ছাড়ে দাও ভাই, গেঞ্জি কিছু বলবি
কেটে দিতে হবে।
গেঞ্জি করবে না কেন?
না, গেঞ্জি কিছু করবি না।
এই ভাই, গোসল করতে
পারবো পরীক্ষা না করার পরে ছাড়াবেন না আপনারে।
আরে গেঞ্জি আমার দাদা, এই গেঞ্জি আমি গাইতে ইয়ে খাই গাইতে।
আমি গেঞ্জি দেবো তো, নতুন ভালো গেঞ্জি দেবো তো।
তোমার দেবো।
না না,
এই তোর টাকা পয়সা দিব না।
গেঞ্জি মেঞ্জি দিব না।
দেখি,
বাসের টিকিটের কাগজ।
বুঝলো? আর এবার আমি আমি পরিষ্কার হব না।
এই দাঁড়াও, পরিষ্কার হবা না কেন?
না
2 মাসের ভিতর গোসল করিনি।
না না, গোসল করবো না, গোসল করবো না।
6 মাস আছে।
আমার এই লঙ্গি টঙ্গি পেনতে
আমি সব পিন্দাই দেবো, নো টেনশন।
না না না।
এটা
গায়ে ময়লা এই যে।
না, আমি গায়ে ময়লা থাই থাও। আমি আমি না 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 না, পরিষ্কার পরিষ্কার করা লাগবে না।
ময়লা থাকবে কে? আমরা তো এই পরিষ্কার করার জন্য আইছি, থাকবে কে? তোমার কিচ্ছু নিয়ে হবে না, এই তো এগুলো খুলে ওই জায়গা রাখবো, তুমি আবার তোমারটা নিয়ে নিবা।
না, না না,
হ্যাঁ,
পরিষ্কার পরিষ্কার
তোমার কিচ্ছু নেবো না। এই
না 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 না, আমি পরিষ্কার
এই নেইল কাটাটা নিয়ে আসো খুলে।
না না, পরিষ্কার করবো না বেটা, এইগুলো তো সিরিজ টিরিজ।
হ্যাঁ, তুমি করবা, তোমার বাড়িতে লোক এসে করবে।
না, আমি পরিষ্কার করবো না। না না, করবে না, করবে না, আমার এক হাত করে।
গাইছে কি করলে? ছাড়ো, এগুলো ছাড়ো। দাঁড়া, আমি করে দিচ্ছি।
আরে খুলে দাও না, সমস্যা কি? বলো, কাগজ ভাঙি নাকি?
এতগুলো 10টা 5টা কাপড় মানে আমরা একটা খাইতে পারিনি।
হ্যাঁ
থাকতে আর ওরা।
না না, এই জামা কাপড় আমার।
হ্যাঁ, জামা ছিড়বো না, ছিড়বো না, ছিড়বো।
আর নতুন জামা দিব, নতুন জামা দিব ভাইরা, নতুন জামা দিব, নতুন জামা দিব নে, খাওয়ান দিব নে। ভেরি গুড। এই দেখো সুন্দর হয়ে গেছে।
কত বোতল ঢুকাইছে দেখছেন?
এগুলো ওর জিনিস ওই জায়গায় রাখ, ওই জায়গায় হেফাজতে রেখে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওর তোর ভিতরে যদি কিছু থাকে তুই নিয়ে নিবি ভাই, তোর কিচ্ছু কেউ নেবে না। হ্যাঁ, কেউ কিচ্ছু, তোর কেউ কিচ্ছু নেবে না। ওই যা থাকে ওর জিনিস ওই এক এক বই এক জায়গায় রাখা। ওটা তো আছি। আচ্ছা, গোসল তো পানি নিয়ে আয়, মাথায় পানি দিলি ঠান্ডা হবে না।
না না
হ্যাঁ, মাথায় মার দাও, মাথায় মার দাও।
না, গোসল টোসল দিন না ভাই।
আরে 6 মাসের ভিতর গোসল দিনি, আবার গোসল দিবি
এখানে বসো বসো।
বসো বসো, বসো তো।
না মানে? একটু পানি দাও, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে, আর না না।
কি করেছে?
এবারে শোনো, তোমার এইটে শুধু লুঙ্গিটা বাদে, লুঙ্গি পরে থাক, এই প্যান্ট ওই জায়গায় রাখছি।
শীত গেছে গা।
তোমার এতে যদি কিছু থাকে এই জায়গায় কেউ কিচ্ছু নেবে না বাবা, ঠিক আছে?
কেউ কিছু নিবে না, যাও।
আমি তোমার উপকারের জন্য এই যে তুমি নোংরা হয়ে গেছো, তুমি অসুস্থ হয়ে যাবে এখনই। হ্যাঁ, কথা ঠিক আছে?
গোসল করাই দেবো, তোমার নতুন একটা সুন্দর গেঞ্জি দেবো, সুন্দর একটা প্যান্ট দেবো, ঠিক আছে? দেওয়ার পরে তুমি এই জায়গায় বসে থাকবে, আর যদি কিছু খাইতে চাও আমি খাওয়াই দিয়ে দেবো, ঠিক আছে? তুমি যত সুন্দর করবা তোমার এটা আমি রেখে দিচ্ছি।
এটা কিছু থাকলে তোমার ওখানে রেখে দিচ্ছি, আমরা হাতে নেবো।
এটা নিব না, কেউ নেব না।
এটা কিছু আছে? হ্যাঁ,
পয়সা আছে। আরো বাবা, আমরা কিছুই নেবো না তোমার।
কিছু কিছু নেবো না, লুঙ্গি ছেড়বো না, তুমি এটাই করো, এটা খুলতে দাও আমারে।
খুলতেছি, তুমি হাত ছাড়ো।
হ্যাঁ আচ্ছা যাও, খুলে নিচে রাখ।
হ্যাঁ, এই লুঙ্গি পরো, এটা পরো।
হ্যাঁ, এবার ইজ্জত যেন কেউ দেখেন, খুলে নিচে রাখ।
এটা দাও, আমি কিন্তু
খুলো। হ্যাঁ, আবার ওই দিক যাই।
এখানে বল, এখানে
আরে তুই এটা দে, এটা ছাড়, তুই তো
হাত ধরো না।
এটা ছাড়ে দাও, রাত ধরে ভালো করে হাতে
আপনার পেজ আছে না?
আমার দেখেছো আরে
পেজের নাম আমরা মূলত এটা কি গ্রুপ
আরে আমি ওই জায়গায় রাখতেছি তো।
তোমার প্যান্ট রেখে দেওয়া হবে।
নাকি এটা কাজ করতেছেন নিজেরা, মানে কি একই এলাকার নাকি? একই এলাকার না? কোন থেকে গেছেন আমরা? যশোর।
প্যান্ট এই যে এই জায়গায় রেখে দিচ্ছি।
এখন কি এদিক দিয়ে দেখেন?
এই যে জামা কাপড়, এই যে ভাই,
ওগুলো যাও বাহ,
এবার সামনে আসে, এখানে বসো, বসো, চুপ করে বসো।
এ তোমার তো এটা ই দেই, গ্লাভস দে, এটা গ্লাভস দাও। এসে দেবে।
গ্রাম পুলিশের দুই দিকে
না, পুলিশে পুলিশে
গ্রাম পুলিশ কতদিন? দেশের বাড়ি কোথায় ভাইয়া?
চাকরি করতে ঘুরে
এই সুন্দর করে বসো তো একটু, আমি ধৈর্য ধরে বসো তো। আমাদের টুলটা ভেঙে ফেলছে একজন, হ্যাঁ, একজন অস্থির শঙ্কর বাবু,
সমস্যা নাই, সবাই তো আছে।
আমার নাইবে আমার এক ভাবে ভাই আর নয় মানুষ
ইন্ডিয়ান পাগলা। তোমার চেহারা, হ্যাঁ, এক বাপে মা গোসল করায় না, আর আমি তোমার আরেক ভাই গোসল করাই দিচ্ছি, ঠিক আছে না? চেহারা দেখবা কত সুন্দর লাগবে তোমার, এখনই চাকরি হয়ে যাবে।
সেনাবাহিনী চাকরি করবা?
না, ওরা তো র্যাবে চাকরিতে আছে বলতেছে, হ্যাঁ, আর এখনো উপর পোস্টে চলে যাবে।
ও
হ্যাঁ, কোন পোস্টে চলে যাবে? উপর পোস্টে চলে যাবে। দাঁড়া,
এমনি
না না, কিছু হয় নাই।
হ্যাঁ, বুঝলাম না।
ঘর সংসার নেই।
ঘর সংসার নাই? ঘর সংসার দেবো একটা। এটা উঠো, এটা উঠো, এটাই পর্যন্ত উঠো।
লুঙ্গি খুলে পড়ে না। এ দেখতেন তো আপনারা চেহারা চেঞ্জ হয়ে যায় না কে?
একবার নায়ক শাহরুখ খান।
ওরে পরিষ্কার মানুষ।
শোনেন, দেখুন, চাকরি যদি না খায় কেউ এমনি খাওয়া,
না না, চাকরি না তাইলে এমনি খায় নাকি কেউ?
তাই এই জন্য
তা তুমি তো চাকরি করো আমি জানি।
যেদিন নেট দিবি
কি চ্যানেল আছে?
ভাই
আমি যাচ্ছি না, কোন দেশ কোন জায়গার ভাষা এটা?
ইউটিউব আর আছে ফেসবুক আছে মুসা ফিশিং ওয়ার্ল্ড।
না ওই কয় কি জানেন, আমি যদি চাকরি করি তাই
ফেসবুক দেন।
সেটা সলিড শার্ট দের, একটা সলিড শার্ট দের।
ওর বউ কয়
আমি গেঞ্জি বের করে নিয়ে আসছি ভাই।
আপনার বউর ধরে আমি থাকি,
একটা শার্ট বের করে দাও দিয়ে একটা ভালো।
যাও,
গরম না, রোদই থাকি।
আপনার বউর ধরে আমি এই জন্য তোকে নিজে কামাই করিয়া নিজে বিয়ে করবো।
নিজে কামাই করে বিয়ে করবা?
সরকারি ভাবে আমি করবো না,
সরকারি ভাবে করবা না? আসলে ডিফেন্সের সরকারি কোনো চাকরিও করতে পারবে না। প্রথম তো সরকারি সরকারি করতে।
সরকারি ভাবে আমি চাকরি করলে হ্যাঁ ওই সেনাবাহিনী চাকরিও অর্ধেক মাইয়ে খাবে, আর অর্ধেক মাথা দেবে। এই জন্য কই আমার অর্ধেক আমি একটা বিয়ে করছি, আমি ডিফেন্সের চাকরি হয়েছে
বরিশাল এলাকায়, তোমার এলাকায় তো অনেক পুকুর নদী, তাই না?
চ্যানেলের নাম
না, এনারে আমি ভালো বুঝি, কারণ উনি তাবলিগের মানুষ, বুঝছেন? এই জন্য এনার
হ্যাঁ,
মাথায় দিয়ে
মানবতার হকার।
মানবতা। আমি দেখছি
আমি তাবলিগের মানুষ, তুমি মাথায় দিয়েছি।
তুমি দেখছিলে
সব নিয়েছে, পাগল আছে কেউ মেহেরে হাওয়ায় টাওয়ায়
কার্টুন
এরা তো ওই মাদ্রাসা
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কিন্তু আমার ভিডিওতে
ও মাদ্রাসার ছাত্র, আমার সব আমার এলাকার। হ্যাঁ? ঠিক আছে,
পাগল
ঠিক আছে,
এই কাজের ঠিক আছে, ভিডিও দেখছি এগুলো, হ্যাঁ ভালো এগুলো।
সেনাবাহিনী না, জায়গায় কই কয় কি আমি সেনাবাহিনী
হ্যাঁ বুঝতে পেরেছি।
দেখ।
কয়টা বিয়ে করবা?
একটা তো সেনাবাহিনী চাকরি করে একটা বিয়ে করে। সেনাবাহিনী নিজে করছি, তুমি একটা বিয়ে করতে।
এখন তোমার কি ভাই বউ কি খেতাইতেছে না বউ চলে যাওয়ার পরে মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, আমার নতুন প্যান নাই, আমি পরম কম।
এই যে নতুন প্যান্ট, নতুন প্যান্ট, নতুন গেঞ্জি।
এই যে নতুন প্যান, এইটা যদি আপনি সরকারি ভাবে যদি আমার নতুন প্যান দিয়ে দেন তো আমার তো অভাব নেই।
তাই?
হ্যাঁ। আমার টিম নেয়া।
ভালো লাগে? আলহামদুলিল্লাহ কত? এই যে ওই দিক থেকে আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ।
ঠিকানা কোথায়, বাসা কোথায়? পটুয়াখালী। আসসালামু আলাইকুম এভরিওয়ান। মানুষটার বর্তমান অবস্থান ধামরাই পাথুলিয়া বাজার, পাথুলি বাজার। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। মানুষটা আসলে সম্ভবত কোনো চাকরি জগতে ছিল, বারবারই যে তার কথায় বোঝা যাচ্ছে যে কোনো সরকারি কোনো ডিফেন্সে বা কোনো বাহিনীতে সে চাকরি করত, এটাই তার কথাবার্তায় বোঝা যায়। আর তার কথায় বোঝা যায় যে তার বাড়ি বরিশাল অঞ্চলে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে এই মানুষটাকে তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়ার সুযোগ করে দেবেন, যাতে এই মানুষটা তার পরিবার ফিরে পায়, তার পরিবারও মানুষটাকে ফিরে পায়। আর আপনার আশপাশে যদি এমন অসুস্থ মানসিক পাগল থেকে থাকে, অবশ্যই তার ছবি এবং লোকেশন আমাদের ইনবক্সে বা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপে দিয়ে আমাদেরকে মানবতার কাজে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।